যদি পথের পাশে কোনো পাথর পড়ে থাকে, সেই পাথরটাকে তুলে এনে যদি আমরা মন্দিরের ভিতরে একটু সিঁদুর লাগিয়ে দেই, সেটা কিন্তু ভগবানের স্বরূপ শ্রদ্ধার আসনে আমরা দেখি, তাই না? কিন্তু এই মানুষ কতবার কত তীর্থে কত মন্দিরে গেল, পাষাণ হৃদয়ের মানুষ এখনো মানুষ হতে পারলো না বাবা। আমি আমার কথা বলছি, যে গানের পরে আমাকে সময় দিয়েছে, সত্যি এখানে গান করা আমার পক্ষে বড় কঠিন। জানি না, এমনিতে ভাষা জ্ঞান জানা নেই, তারপরে আবার এই হরিবাসরে, এই প্রেম বাজারে আপনারা বলতে পারবেন কোনো একটা মানুষ আপনাদের জানার ভিতরে সে ওড়াকান্দি কিংবা বৃন্দাবন থেকে ঘুরে আসার পরে তার কোনো একটা গুণ বৈশিষ্ট্য কম বেশি পেয়েছেন? জনম ভরে কীর্তন করা সার হয়ে গেল, তীর্থ ভ্রমণ সার হয়ে গেল। আমার অশ্বিনী কর্তার গান, মাঘে প্রয়াগে করলে স্নান, কোটি কন্যা করলেও দান, সুমেরু পর্বত সমান সর্বদান, হরি নাম হতে অতি নিকৃষ্ট। যদি তাই হয় তাহলে হরিভক্তরা কেন মাঘ মাসে প্রয়াগে স্নান করতে যায়? বলে বোঝানো যাবে না, কারণ আমি তো কিছু জানি না। তাই যে গান করলেন প্রেমনগরে বাসা বাঁধার কথা, সেই প্রেমী সেই প্রেমের সন্ধান না পেলে, সেই প্রেম যদি মনের ভিতরে জাগরিত না হয়, সে দেশের কথা মনে পড়ে না বাবা। কত মানুষের জীবনের বেলা প্রায় অস্ত চলে যাচ্ছে। কয়টা মানুষ আমরা মনে করি সারা জীবন সংসার কারাগারে। আজ এই আনন্দের বাজারে, প্রেমের বাজারে এসেছি। আমার গুরুচাঁদ ঠাকুর কথা দিয়েছে, যেখানে হরিসঙ্গীতের কীর্তন হয় সেখানে আমার গুরুচাঁদ ঠাকুর থাকে। আমরা কয়জন মানুষ ঠাকুরের কাছে এসে বলি, ঠাকুর আমার তো দৃষ্টি নেই তোমাকে দেখার মতন, তোমার তো আছে। আজ সৌভাগ্য করে আজ এসেছি। আমি মহোৎসবে হরিসভায় কোথাও যাই না বাবা, কারণ এই হরিবাসরে আসলে পরে প্রেম আলিঙ্গন দেই, যে ভক্তকে ভাবুক প্রেমিক ভেবে দুদিন পরে সেই দেখি আঘাত করে।
যার জন্য মানুষের দুই রকমের রূপ দেখা যায়, বড় কষ্ট লাগে। এই মা তিন মাস আগে বোধহয় ফোন করেছে, আজকে তো আসার মতন না, তবু আসতে হয়েছে শুধু এই মার কথায়। কারণ প্রেমিক মানুষ না হলে পরে এই প্রেমের বাজার মেলাতে পারে না। তিন মাস আগে ফোন করেছে, দুদিন আগে আবার ফোন করেছে, কাকা তুমি আসবে তো? তাই আসা। তবে জানি না সেই প্রেমের সন্ধান, তো আপনারা আশীর্বাদ করবেন আমার যেন সেই সুদিন হয়, আমি যেন সেই প্রেমনগরে বাসা বাঁধতে পারি, ভক্তের চরণ ধুলি কুড়াতে পারি। তাই কি বলছে, হরিবল হরিবল আমার হরিচাঁদের ওই চরণ তলে আমার এই দেহ পড়ে রবে, কবে সেদিন হবে আমার, কবে সেদিন হবে। প্রত্যেকটা মানুষের আশা মা সেই প্রেমের দেশে থাকতে। এই সংসার কারাগারে এই দুঃখালয়ে কয়জন মানুষ থাকতে চায়? আমারও ইচ্ছে করে, সাত জাগে, তাই তো ছুটে ছুটে আসি। জানি না সেই সুদিন কবে হবে। আমার হরিচাঁদ ওই চরণ তলে আমার এই দেহ পড়ে রবে, কবে সেদিন হবে আমার, কবে সেদিন হবে। চাইবে রাম মণি কাঞ্চ এই বিষয় বৈভবে চাইবে না মনি কাঞ্চ, এই বিষয় বৈভবে আমি হরি হরি বলে নয়ন জলে, ওরে আমি হরি বলে নয়ন জলে ডুবে রব।
জয় হরি বল, হরি বল,
প্রেমার নবে কবে সেদিন হবে আমার, কবে সেদিন হবে।
হরি বল।
ভাই বন্ধু দ্বারা সুত আমার ত্যাগ করিবে সবে। ওরে আমি পাগল বেশে পড়ে রব, আমি বেশে পড়ে রব, লোকে আমার পাগল কবে এ কবে সেদিন হবে, আমার কবে সেদিন হবে, আমার হরিচাঁদ ওই চরণ তলে আমার এই দেহ পড়ে রবে, কবে সেদিন হবে, আমার কবে সেদিন হবে। ওরে হরিচাঁদ গুরু চাঁদ বিনে আমি জানব না এই ভবে।
হরিচাঁদ গুরু চাঁদ বলে
ওরে আমি জয় হরি জয় হরি বলবো সদা মধুর রবে, কবে সেদিন হবে। এমন কঠিন কথা নিজেকে বুঝাতে গিয়ে বলে চোখের জল ধরে রাখা যায় না। জীবনের কতটুকু সময় আর আছে জানি না, বেলা তো প্রায় অস্ত চলেছে, জানি না সেই সুদিন কবে হবে। মন শুধু হরিচাঁদ গুরুচাঁদ বলে ডাকবে, আমার হরিচাঁদ গুরুচাঁদ বই আর কিছু জানবে না। শাস্ত্র অধ্যয়ন করলে মানুষ পণ্ডিত হয়, ভক্ত হওয়া যায় না। একটা সময় শখ করে অনেক শাস্ত্র গ্রন্থ কিনেছি, অনেক রাত্র জেগে, এরা জানে সবাই, কত ঘুমের বড়ি খেয়ে এখনো রাত দুটোর নিচে ঘুমোতে পারি না। মহাজন বলছে, এই হরিবাসরে আসিয়া যারা যাহারা হরিনাম শ্রবণ করিয়া ক্রন্দন করে তাহাদেরকে ভাবুক বলা যায় না।
হরি বল হরি বল হরি বল।
শুধু হরিনাম শ্রবণ করে ক্রন্দন করলে তাহাদেরকে ভাবুক বলা যায় না। কারণ এই সংসারে আমরা কয়টা মানুষ তার জীবনে এতটুকু অনুভব করেছে। আমার সারা জীবন যাদেরকে আমি আপন আপন বলেছি তারা সবাই আমাকে পর করে দিয়েছে, কিন্তু যে আমার আপন তাকে আমি আপন ভাবি নাই। এই ভাবনা ভাবলে পরেও মানুষ সেদিন থেকে শুদ্ধ মনের হয়ে যায় বাবা। সেই মানুষ দর্শন করলেও তীর্থ দর্শন সমফল লাভ করা যায়। আমার অশ্বিনী কর্তাও বললেন, গুরুচাঁদ ঠাকুরও বললেন, কান্নাকাটি ঢলাঢলি কত কাল করে গেলি। অনেক ভক্তরা আসরে এসে দাঁড়িয়ে বক্তৃতা তো দেয়, কিন্তু কান্নাকাটি কোথায়? নিজের জন্য কেঁদো না একবার। এই যে মা গান করলো প্রেমনগরে বাসা বাঁধার কথা, আমরা কোথায় বাসা বেঁধেছি? ভাঙন নদীর কূলে। কখনো ভাঙন এসে ভেঙে যাবে, কখন সেই জীবনের বেলা ডুবে যাবে, কখন সেই বিদায়ের বাঁশরি বেজে উঠবে আমরা কেউ জানি না। তাই এই প্রেমের বাজারে থাকলে পরে যার উদ্দেশ্যে এখানে আসা হয় তার চরণে শরণ নিলে আর কোনো ভয় থাকে না। আপনারা এখানে অনেকেই জানেন হয়তো, আমি প্রায় ছাব্বিশ বছর গাড়িতে ড্রাইভিং করেছি। আমার হার্টের প্রবলেম হয়। প্রেমা পাগলকে আপনারা অনেকেই জানেন, তার মুখের কথায় আমাকে বলছে, বাবা তোর মুখে হরিনাম এত ভালো লাগে, আর তুই দূরে দূরে রয়েছিস কেন? ডাক্তার বারণ করেছে, বলছে মরণ তো হবেই, হরিনাম করে মর না। এই হরিনামের ধ্বনি শুনলে পরে সমন সংখ্যা দূরে যায়, তার একটা প্রমাণ আমি এখনো হরিনাম করি, ঘুরে বেড়াই। সমন কোথায় জানি না, কিন্তু যার নামের ধ্বনি শুনলে পরে সমন সংখ্যা দূরে যায়, তার জন্য নিজেকে কতটুকু পরিবর্তন করতে পেরেছি। যতটুকু নিজেকে পরিবর্তন করেছি, এখন দেখি বাবা মা ভাই বন্ধু প্রিয়জন সবাই দূরে। কারণ আমরা সবাই দ্বাদশ পাগলের কথা জানি, অশ্বিনীকর্তার কথা জানি, কয়টা মানুষ তাদের সেই পথ অনুসরণ করে আমরা চলি, সেই মানুষ নাই, যার জন্য আমি অনেক দূরে। তাই মহাজন কি বলছে, আমার মন মালঞ্চ উঠবে ভোরে, হরি প্রেম ভক্তি রবে। আমার হরি চন্দ্র উদয় হবে, ওরে আমার হরি চন্দ্র উদয় হবে, উদয় হবে আমার হৃদয় নভে।
কত সুন্দর কথা। আমরা গান করি, আমার হৃদকদম্ব তরুমূলে দাঁড়াও শ্রী হরি। একটা বৃক্ষের ছায়ায় দাঁড়ালে পরে অঙ্গটা শীতল হয়। একটা ভক্ত আমার সঞ্জয় দাদাকে দেখে, এখানে অনেক ভক্তের সঙ্গে অনেকদিন পরে দেখা, আমার দাদাকে দেখে এক পলকে মনের ভিতরে আনন্দের জোয়ার খেলে ওঠে। এই মানুষগুলোর মুখ দেখলে পরে কেন, তারা যে প্রেমের বাজারের মানুষ। আমরা প্রত্যেকটা মানুষ যদি এই হরি প্রেম বাজারের কাঙাল হতাম, কত মানুষ বসা ছিল, সবাই বাড়ি চলে গেছে, তাদের অভাব নেই, অভাব শুধু আমাদের। আমরা চাতকের মতন চেয়ে আছি, কখন একটু হরি বলে আমাদের দু নয়নের জল দিয়ে ঠাকুরের চরণ আমরা নিজের মনের ময়লা মাটি দূরীভূত করতে পারবো। তাই কি বলছে মহাজন? তাই সুদাং সুকয় সেই দয়াময় কৃপা করবে তবে তুই হরি হরি বলে দেশে দেশে, ও তুই হরি বলে দেশে দেশে উদাস হয়ে ফিরবি যবে, ঘুরবি যবে পাগল বেশে, কবে সেদিন হবে আমার, কবে সেদিন হবে। হরিচাঁদে ওই চরণ তলে আমার এই দেহ পড়ে রবে, কবে সেদিন হবে আমার, কবে সেদিন হবে। হরি বল।